আমাদের মালের কালেকশনগুলো দেখেন, স্টাইলিশ কালেকশন, ফিনিশিং, স্টাইল ভিন্ন মাত্রা।
এগুলো এগুলো করলেন
এটা মানে বাস করেন,
ভাই, আমার মাল পড়ে সাইড করে রাখেন, বাস করে রাখেন একবার।
মালের স্টাইলে দেখেন, ভিডিও
হ্যাঁ হ্যাঁ, ওটা বাদ দিয়ে রাখলে
স্টাইলগুলো দেখছেন, শ্রেষ্ঠ পর্যায়ে শ্রেষ্ঠ মাল বাজারের ভিতরে। প্রত্যেকটা মাল দেখলে আপনার নিতে মন চাবে। মালের ফিনিশিং, মালের স্টাইল, প্রত্যেকটা যে মাল পাবেন সে মালের মালের মানসম্মত মাল।
সব চালান খাইয়া দুই বছর ও এই দোকানটাতে
মালে কিছু ফিনিশিং আর কাটাগুড়ি দেখাই দিলাম।
কত ঘুরছে।
ফিনিশিং, কাটাগুড়ি অল মার্কেট খেয়েও এক পিস পাবেন না, আমাদের রেটও কম। আপনার ঠিকানা যোগাযোগ করবেন century market, এম আকবর garments, Dhaka, Keraniganj, বারোশো দশ
তেরোশো দশ
তেরোশো দশ। আপনাদের নিউ নিউ কালেকশন আমরা দিতে পারবো, যেগুলো মার্কেটের ভিতরে অন্যরকম। আপনারা শুধু শুধু কটা ভুলু মালই দেখাচ্ছি, তারপরে অন্য অন্য কালার দেখাবো। এই অল্পের ভিতরে আপনার কিছু মাল দেখাবো, আপনারা বুঝে নেবেন যে মালের কাটাগুলি কত সুন্দর।
পরে যেটা
আমি আপনাদের ঠিকানা দিয়ে দেব, যোগাযোগ করবেন, মাল কিনতে পারবেন।
নিউ গার্মেন্টস
আমাদের নিউ কালেকশন মাল আপনারা সর্বক্ষেত্রে সবসময় পাবেন, কিন্তু আমরা মাল বেশি এটা দিতে পারি না, মালের আমাদের চাহিদা বেশি কারণে আমরা মাল
এক কালার এক কালার
কালোগুলোকে
ওই কোনা ওই কোনা ওই কোনা
কালো মালই দেখেন, এটা হলো অ্যাশ কালার, মালের ফিনিশিং দেখছেন, সুতোগুলো গুনে গুনে নেবেন, ওয়াশ কাটাগুড়িগুলো গুনে গুনে নেবেন।
টাকা উঠে না, টাকা চেয়ে।
ভিডিওটা দেখাইলাম একবার ইন্ডিয়ান, হুবাহু ইন্ডিয়ান করে এই মালগুলো বেচবেন, যাতে আপনি বেচে মজা পান। এই গেল কালো, কালোর ভিতরে মালটা দেখেন, থাই গেট আপ। আপনি হুবাহুব ইন্ডিয়ান করে এই মালগুলো বেচবেন। মালের সেলাই ফিনিশিং খুবই সুন্দর।
এত বড় ভিডিও।
আপাতত এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম। আপনারা আসবেন বাইশ market, Century Tower, এম আকবর গার্মেন্টস.
নিচে।